আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এখান থেকে ভিডিওটা শুরু করেছি। সারাদিন কি করি না করি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এক কাপ কফি না হলে তো চলেই না, তো আগে এক কাপ কফি খেয়ে নিলাম, তারপরে কাজ শুরু করে দিলাম রান্না বান্নার। তো দুই রকমের শাক আনছে, এক রকমের শাক রান্না করবো, আরেকটা রেখে দিব ফ্রিজে। তো আজকে হচ্ছে লাউ শাক রান্না করবো আর লাল শাক রেখে দিব, দুইটার নাম কাছাকাছি। তো যাই হোক, ওদের জন্য আমরা মাখাই দিলাম। সামিয়া সামির আজকে বাসায় আছে, তাই ভাবলাম যে ওদেরকে আমরা মাখাই দিই।
يصيبه ويأتيه الموت من كل كل مكان وما هم وهم بمعين.
ছেলে আমার নিজে নিজে নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়তেছে, দেখে আমার খুবই ভালো লাগলো, তাই একটু শেয়ার করলাম আপনাদের কাছে। আর এদিকে আমার রান্না বান্নাও শেষ, আর টুকটাক আগের খাবার ছিল ওগুলো সব টেবিলে দিয়ে দিছি। আর পুরো রান্নাঘর নোংরা হয়ে গেছে, তো এখন এগুলো পরিষ্কার করে নিব। আর পরিষ্কার করে হচ্ছে খাওয়া দাওয়া করতে আসলাম। তো আগের গরুর গোস্ত ছিল, ওটা দিয়ে আমি খাচ্ছি। বিকেলবেলা দুইজনকে নিয়ে বের হলাম, একটু মাঝে মধ্যে হাটে আনলে বাচ্চাদের মনও ভালো থাকে। তো আসার পরে একজন ঝালমুড়ি খাবে, আরেকজন ফুচকা খাবে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।